আসসালামু আলাইকুম, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি বাংলা ব্লগ থেকে আয়ের উপায়গুলো চেষ্টাগুলো টিউটোরিয়াল শুরু করলাম। আমাদের টিউটোরিয়ালগুলো ধারাবাহিকভাবে আমাদের এই সাইটে প্রকাশিত হবে। আপনারা আমাদের সাথে যদি থাকেন তাহলে আশা করি আপনারা একটা উপায় বের করতে পারবেন বাংলা ব্লগ থেকে কীভাবে আয় করা যায়। তাহলে আর দেরি না করে তাহলে শুরু করা যাক। বাংলা ব্লগ থেকে আয় করার জন্য আপনার প্রথমে একটা ওয়েবসাইট দরকার। আপনি এটা করতে পারেন blogger.com থেকে। ওখানে গিয়ে আপনি আপনার ইমেল দিয়ে একটি ব্লগ খুলে নিতে পারেন ফ্রি, অথবা আমি যেরকম bytehost.com নামে একটি ফ্রি হোস্টিং সার্ভিস আছে, ওখান থেকে একটি ব্লগ আমি তৈরি করেছি, যেমন tars24.bytehost3.com। So আপনি বাইটহোস্টে গিয়েও একটি ওয়ার্ডপ্রেস সাইট তৈরি করে নিতে পারেন। তৈরি করার পর আপনি সেটি বাংলায় অবশ্যই তৈরি করবেন, যেহেতু আমরা বাংলা ব্লগ থেকে এর উপায়গুলো নিয়ে এখানে বলতে চেষ্টা করব। তবে একটি কথা জেনে রাখা ভালো যে শুধু বাংলা ব্লগিং করে আপনি ভালো আয় করতে পারবেন না। এজন্য আপনাকে বাংলা ব্লগিংয়ের করার সাথে সাথে ইংরেজি ব্লগিংয়ে পারদর্শী হয়ে উঠতে হবে। মানে হচ্ছে বাংলা ব্লগিং করব আমি, তার সাথে সাথে আমি ইংরেজি ব্লগিং শিখব। আর ইংরেজি ব্লগিং করার জন্য আপনাকে ইংরেজি লিখতে হবে, ইংরেজিতে লিখতে হবে, ইংরেজি জানতে হবে। ওই জিনিসগুলো আমরা ইংরেজি ব্লগ কীভাবে লেখা যায়, ইংরেজি ব্লগ কীভাবে তৈরি করা যায় এবং কীভাবে ইংরেজি ব্লগে আর্টিকেল লিখতে পারবেন, ওইগুলো আমাদের ব্লগে আলোচনা করা হবে আস্তে আস্তে। তাহলে শুরু করা যাক। বাংলা ব্লগে আয় করতে হলে প্রথমে আপনি একটি ওয়ার্ডপ্রেস অথবা ব্লগার সাইট খুলুন। খোলার পর আপনার প্রথম কাজ হচ্ছে ওইখানে ভিজিটর নিয়ে আসা। ভিজিটর নিয়ে আসতে হলে কি করতে হবে? আপনাকে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন করতে হবে, আপনাকে লিঙ্ক বিল্ডিং করতে হবে। যেমন ধরুন আমি আমার সাইটে কিভাবে ভিজিটর নিয়ে আসি। প্রথম কথা হচ্ছে আমি আমার সাইট যেহেতু বাংলা সাইট, এই জন্য আমি বাংলা কোনো ভালো সাইটকে টার্গেট করব, যেমন টেকটিউনস, টিউনার পেজ, টিউটোরিয়াল বিডি। এই সাইটগুলোতে আমি ভালো কিছু পোস্ট দেওয়ার চেষ্টা করব, যাতে ভিজিটর আমার পোস্টগুলো পড়ে আনন্দ পায় এবং আমার সাইট ঘুরে আসার জন্য আগ্রহ প্রকাশ করে। আর আমার সাইটে তারা যদি এসে ভালো কিছু দেখে তাহলে ওরা আমার সাইটের নিয়মিত ভিজিটর হয়ে যাবে।
এটা হচ্ছে আমার একটি টেকনিক। এছাড়া আরও অনেকগুলো টেকনিক আছে ভিজিটর নিয়ে আসার জন্য। এই জিনিসগুলো আপনি আমাদের প্র্যাকটিক্যাল এসইও টিউটোরিয়ালে গুলোর মাধ্যমে জানতে পারবেন। ওখানে আমরা প্রতিটি টিউটোরিয়ালের সাথে ভিডিও টিউটোরিয়াল দিয়ে দেব। এখন বাংলা ব্লগিং করবেন আপনি, আপনার মনের মধ্যে একটা প্রচেষ্টা থাকতে হবে বাংলা ব্লগিং করার জন্য। ব্লগিংয়ে সফলতা পাওয়ার জন্য আপনি অল্প সময়ে সফলতা পাবেন না, আপনাকে হয়তো 6 মাস 1 বছর সময় দিতে হবে ব্লগিংয়ে, তাহলেই আপনি ব্লগিংয়ে সফলতা পাবেন। এই টোটাল জিনিসগুলো আমরা আলোচনা করব আমাদের এই সাইটটিতে। আপনারা আমাদের সঙ্গে থাকলে আপনারা অনেক অনেক কিছু শিখতে পারবেন এবং অনলাইন থেকে আয় করতে পারবেন, এটি আমি মোটামুটি নিশ্চিত। তাহলে আপনারা আমাদের সাথেই থাকুন, আমাদের প্রতিটি টিউটোরিয়াল পড়তে থাকুন খুবই মনোযোগের সাথে, এবং টিউটোরিয়ালগুলো না বুঝলে কমেন্ট করে জানান, আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাকে ভালো টিউটোরিয়াল দেওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। আগামী পর্বগুলোতে আমরা বাংলা ব্লগ থেকে আয়ের উপায়গুলো বের করার চেষ্টা করব। আশা করি আপনারা সাথেই থাকবেন এবং আপনারা এটাও জেনে খুশি হবেন যে আমি চেষ্টা করব প্রতি সপ্তাহে কমপক্ষে 3, 4টি, 5, 6টি অথবা 10টি পোস্ট দিতে। সো আপনারা আমাদের সাথেই থাকুন এবং উপভোগ করতে থাকুন প্রযুক্তি এবং তার সাথে কিছু আয়। ধন্যবাদ সকলকে।